কি ব্যাপার, আমার বউয়ের মন খারাপ মনে হচ্ছে?
আরে মন খারাপ না, মেজাজটা চরম খারাপ।
কেন কেন, কে কি বলছে তোমাকে? আমি তো কিছু বলিনি তোমাকে, তাহলে মন খারাপ কেন?
তুমি যদি কিছু বলতা তাহলে কি আর আমি চুপ করে থাকতাম? এতক্ষণ তোমার সাথে ঝগড়া করতে পারতাম, কিন্তু যে বলছে তাকে আমি কিছু বলতে পারতেছি না, আবার আমার সহ্য করতেও কষ্ট হয়ে যাচ্ছে।
কেন, তোমাকে কে কি বলছে যে তুমি তাকে কিছু বলতে পারতেছো না? আমাকে বলো, দেখো আমি কি করি।
বুঝছো, মানে বর্তমানে কাজের মহিলাদের এত পাওয়ার, মানে তাদের পাওয়ারের কাছে আমরা তো কিছুই না। মনে হয় যে সে হচ্ছে মালকিন আর আমি তার আন্ডারে কাজ করি, এরকম একটা ভাব।
কেন, কাজের মহিলা তোমাকে কে কি বলছে?
শোনো, দেখো, সব ফার্নিচারগুলোর উপরে ধুলা পড়ছে।
আচ্ছা,
এবার আমি বললাম কি যে খালা এগুলো একটু মুছে দেয়। কে মুছলো? বলে কি আমার কাজ ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, আমি এগুলা করতে পারবো না। ভালো কথা, ওনার করার দরকার নাই। এই দেখো তো অড্রফটার উপরে কি ময়লা পড়ে কালো হয়ে গেছে।
আমি তো মাঝে মাঝে দেখি ড্রেসিং টেবিলের উপরে ময়লা।
তারপরে খালাকে আমি আজ তিন চার দিন ধরে বলতেছি যে খালা আপনি কি হচ্ছে আমার কাপড় পরিষ্কার করার কাজটা নিতে পারবেন? না, আমি পারবো না। তারপর বললাম ঠিক আছে, আপনি যদি না পারেন আপনার তো পরিচিত অনেক লোকজন আছে, তাদেরকে একটু বলে দেখেন যে শুধু আমাকে কাপড় চোপড় পরিষ্কার করে দিতে হবে, বাবুর কাপড় চোপড় আর আপনার ভাইয়ের কাপড় চোপড়।
হ্যাঁ।
সে আমাকে কোনো উত্তরই দিল না। পরে আমি তিন দিন পরে যখন জিজ্ঞেস করতেছি খালা লোক পাইলেন না, বলে কি এখন ওয়াশিং ছাড়া মেশিন ছাড়া কেউ না কেউ কাজ করতে আসে না।
কি এত বড় সাহস ওনার! মানে ওয়াশিং মেশিন যদি আমার বাসায় থাকে তাহলে কাজের মহিলার দরকার কি আমার?
সেটা বলো। আমি ওনাকে এটাই বললাম,
মানে তোমার কাজের মহিলাটা আসলে একটা বেয়াদব। মানে আমি তোমাকে কবে বলছি ওকে ছাড়াই দাও, কিন্তু কে শুনে কার কথা।
তুমি তো কোনো কথা বললে বলো কি ওনাকে বাদ দিয়ে দাও, কাজের মানুষ তো পাওয়া যায় না, যদি পাওয়া যায় তো ওনার এত বেশি কথা আমি শুনতাম। উনি ঘর ঝাড়ু দেওয়ার সময় আমাকে কি বলে জানো?
উনি কি বলে?
ঘরে চুল কেন, ঘরে ময়লা কেন? তাহলে উনি ঝাড়ু দেবে কি? পরিষ্কার ঘরে ওনাকে ঝাড়ু দেওয়ার জন্য ওনাকে রাখছি।
তা ঘরের চুল কেন ময়লা থাকতেই পারে, আর ওইটা পরিষ্কার করার জন্যই তো তাকে রাখা হয়েছে। মাঝে একদিন আমি বলতেছি যে আমি অফিসে যাওয়ার পরে উনি জানি আসে, তা আমি আমি যে বলছি তাকে একটা কথা, কোনো গুরুত্বই দিইনি।
তাই বলো। হুম, তোমাকে তো এই কথাটা আমিই বলতে বলছি ওনাকে। তার আগে আমি ওনাকে মনে হয় দশ পনেরো দিন ধরে বলছি খালা আপনি সকালে এসে ঘর ঝাড়ু দেন, আপনার ভাই ওই টাইমটাতে অফিসে বের হয়, আপনি একটু দেরি করে আসবেন। কে শুনে কার কথা? উনি তারপর বলছে শুক্রবার দিনটা অ্যাটলিস্ট দেরি করে আসেন। উনি একটা কথা শোনে না, না পেরে বলে কি পারলে আমাকে বাদ দিয়ে দেন, দেখি কাজের মানুষ কই পান। মানে উনি আমাকে উল্টা হুমকি দেয়, বুঝছো?
তবে একটা কথা, সেটা হচ্ছে এইসব কাজের মহিলাদের সাথে তর্কাতর্কিতে যাবা না, কারণ ওদের তো মান সম্মানের ভয় নেই।
সেই জন্যই তো,
কখন কার সাথে কি কি কথা বলবে, শেষকালে সবাই তোমাকে খারাপ ভাববে।
এই জন্যই তো আমি বললাম না, তুমি যদি আমাকে কিছু বলতো তোমার সাথে তো আমি ঝগড়া করতে পারতাম, কিন্তু কাজের মহিলার সাথে কে মুখ লাগাবে? এই জন্য ওনাকে ওনার মতন ছেড়ে দিয়েছে, যা মন চায় কোনো রকম ঘর ঝাড়ু দিয়ে মুছে চলে যায়, ওই যথেষ্ট। বিরক্তি লাগতেছে। আমি যদি একটা কাজের মানুষ পাইতাম ওকে আমি এক্ষুনি বাদ দিয়ে দিতাম।